অন্যান্য বাজারের তুলনায় প্রায় অর্ধেক বা অর্ধেকের একটু বেশি দামে সব ধরনের সকল শাকসবজি পাওয়া যায় এখানে। এই যে দেখতেছেন, এটা যদি আমরা অন্যান্য মার্কেটে যাই এটার দাম প্রায় তিরিশ চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা হয়ে যায়। এই যে দেখতেছেন বর্তমানে রয়েছে আমি সাদেক খান কৃষি মার্কেট। অন্যান্য মার্কেটের তুলনায় দাম খুবই কম। যদি অন্যান্য মার্কেটে কচুমুখী হচ্ছে সত্তর টাকা আশি টাকা হয়, এখানে যেটা বিক্রি হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা দামে। যদি লাউ তিরিশ টাকা চল্লিশ টাকা দাম, অন্যান্য বাজারে গেলে সেটা পঞ্চাশ টাকা ষাট টাকা মিনিমাম হয়ে থাকে। এই যে কচুরলতি বা কচুরলতি হচ্ছে এখানে মাত্র চল্লিশ টাকা কেজি, গাজর হচ্ছে একশো বিশ টাকা কেজি, কাঁচামরিচ হচ্ছে ষাট টাকা পোয়া এবং ষাট টাকা ছাড়া অন্যান্য আরো কাঁচামরিচ রয়েছে বিভিন্ন কোয়ালিটি অনুসারে তিরিশ চল্লিশ টাকা পোয়া রয়েছে বা চল্লিশ টাকা বা একশো ষাট টাকা কেজি। এছাড়া কাঁকরোল, পটল, কাঁকরোল বিভিন্ন কোয়ালিটির এবং পটল বিভিন্ন কোয়ালিটির হচ্ছে, কোয়ালিটি ভেদে সবজির দাম কিছুটা কম বেশি রয়েছে। যেমন এই যে শুনতেছেন তিরিশ টাকা চল্লিশ টাকা, টমেটো একশো বিশ টাকা কেজি, করলা হচ্ছে ষাট টাকা কেজি, পেঁপে মাত্র বিশ টাকা কেজি, কাঁচামরিচ ষাট টাকা পোয়া হচ্ছে, গাজর একশো বিশ টাকা কেজি, পেয়ারা হচ্ছে ষাট টাকা কেজি। এছাড়া লাউ রয়েছে পঞ্চাশ তিরিশ টাকা চল্লিশ টাকা পেয়ে। এছাড়া পটল বিভিন্ন কোয়ালিটির পটল রয়েছে, পটল হচ্ছে তিরিশ টাকা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা রয়েছে কোয়ালিটি এবং মানভেদের অনুসারে। বরবটি হচ্ছে এখানে চল্লিশ টাকা কেজি, ভাতকরলা পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের আরো বিভিন্ন শাকসবজি রয়েছে যেগুলো আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। আর যদি কারো কিছু মতামত বা জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্টে জানান, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই যে দেখতেছেন পেঁপে, এটা হচ্ছে মাত্র বিশ টাকা কেজি, কিন্তু আমরা যদি অন্যান্য মার্কেটে যাই সেটা হচ্ছে তিরিশ টাকা কেজি নিচে পাওয়া যায় না। আপনারা বাজার ঘাটে দেখতে পারেন। এই যে দেখতেছেন কচুমুখী মাত্র হচ্ছে যে পঞ্চাশ টাকা কেজি এটা। এর পাশাপাশি অন্যান্য মার্কেটে যদি যাই, যে কচুমুখী দেখতেছেন চল্লিশ টাকা কেজি, আর হচ্ছে পেঁপে বিশ টাকা কেজি, আর এটা হচ্ছে মাত্র পনেরো টাকা কেজি, পটল হচ্ছে তিরিশ টাকা কেজি, এর বিশ টাকা কেজি, এবং আমরা মাত্র হচ্ছে তিরিশ টাকা কেজি। এর পাশাপাশি বিভিন্ন ধরনের শাকসবজি রয়েছে, আপনাদের পছন্দ মতো বেছে নিতে পারবেন। এই সুযোগটা রয়েছে এখানে, যেটা অন্যান্য বাজারে খুব সহজে পাওয়া যায়, কিন্তু ও সব ধরনের কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায় না কম দামে বেশি দামে। সেহেতু কারো কিছু যদি বলার থাকে, জানার থাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখতেছেন লাউ সতেজ, অন্যান্য বাজারের তুলনায় খুবই সতেজ, কারণ এখান থেকেই যত সব মার্কেট রয়েছে এখান থেকেই সরবরাহ করা হয়ে থাকে। সেহেতু বুঝতে পারতেছেন যে মনে করতে পারেন যে সবজির কোয়ালিটি ভালো না, কিন্তু এখানে সব ধরনের সকল সবজি সবজি সতেজ এবং ফ্রেশ। সেহেতু কারো যদি কিছু বলার থাকে, জানার থাকে কমেন্টে জানাতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে সাদেক খান কৃষি মার্কেট, রায়বাজারের পাশে, বধ্যভূমির পাশে অথবা বুদ্ধিজীবীর পাশে। এই যে দেখতেছেন গাজর চল্লিশ টাকা কেজি, এই গাজর একশো বিশ টাকা কেজি, টমেটো একশো বিশ টাকা কেজি, ঢেঁড়স পঞ্চাশ টাকা কেজি, আমরা হচ্ছে মাত্র তিরিশ টাকা কেজি, ভাত করলা হচ্ছে চল্লিশ টাকা কেজি। এর পাশাপাশি।